আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি Chapainawabganj, যে জায়গাটি আমের জন্য বিখ্যাত। চাঁপাইনবাবগঞ্জের কিছু দর্শনীয় স্থান আজ এই ভিডিওতে তুলে ধরব। দশটা বেজে পঞ্চান্ন মিনিট আমরা চলে আসি জয়দেবপুর রেল স্টেশনে। আমাদের ট্রেনটি ছিল এগারোটা পঁয়ত্রিশ, কিন্তু আমাদের ট্রেনটি দেড় ঘন্টা লেট করে আসে। এরপর আমরা ট্রেনে উঠে Rajshahi র উদ্দেশ্যে রওনা দেই। সকাল ছয়টায় আমরা Rajshahi রেল স্টেশনে এসে পৌঁছাই। রেল স্টেশন থেকে বের হয়ে আমরা সকালের নাস্তাটা করে নেই। এরপর আমরা বাসে করে চাঁপাইয়ের উদ্দেশ্যে রওনা দিই। এটা হলো চাঁপাইয়ের সবচেয়ে বড় আমের বাজার, কানসাট বাজার। আমার পিছনে সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোট সোনা মসজিদ। ছোট সোনা মসজিদ বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ। প্রাচীন বাংলার রাজধানী গৌড়নগরীর উপকণ্ঠে এই স্থাপনাটি নির্মিত হয়েছিল, যা বর্তমানে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জে লারশিবগঞ্জ থানার অধীনে পড়েছে। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসন আমলে অর্থাৎ চোদ্দশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দের মধ্যে ওয়ালি মোহাম্মদ আলী নামে এক ব্যক্তি এই মসজিদ নির্মাণ করেছিলেন। এর বাইরের দিকে সোনালী রঙের আস্তরণ ছিল, সূর্যের আলো পড়লে এর রং সোনার মতো ঝলমল করত। প্রাচীন গৌড়ে আরেকটি মসজিদ ছিল যা বড় সোনা মসজিদ নামে পরিচিত। এটি তৈরি করেছিলেন সুলতান নুসরত শাহ। সেটি ছিল আরো বড়, তাই স্থানীয় লোকজন এটিকে ছোট সোনা মসজিদ বলে আর গৌড়নগরীর মসজিদকে বড় সোনা মসজিদ বলে। এরপর আমরা চলে আসি তাহাখানা, একটি তিনতলা বিশিষ্ট রাজপ্রাসাদ। তোহাখানা ফার্সি শব্দ যার আবিধানিক অর্থ ঠান্ডা ভবন বা প্রাসাদ। মোগল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজার বাংলার সুবাদার থাকাকালে মুর্শিদ হযরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর প্রতি ভক্তি নিদর্শনের উদ্দেশ্যে তাপ নিয়ন্ত্রিত ইমারত হিসেবে তোহাখানা নির্মাণ করেন। এর পাশে তিন গম্বুজ বিশিষ্ট একটি সুন্দর মসজিদ রয়েছে। এরপর আমরা চলে আসি দারাসবাড়ি মসজিদ। চোদ্দশো উনআশি খ্রিস্টাব্দে সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে তারই আদেশক্রমে এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়।
এটি দারাসবাড়ি মাদ্রাসা। আরবি দর্স বা দার্স অর্থ পাঠ। উচ্চারণ বিকৃতিতে শব্দটি হয়ে যায় দারাসবাড়ি বা দারাসবাড়ি। স্বাধীন বাংলার সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে পনেরোশো দুই খ্রিস্টাব্দে এক রমজান সুলতানের আদেশে অখণ্ড বাংলার আদি রাজধানী গৌড়ের ফিরোজপুরে দারাসবাড়িতে একটি সুবিশাল আবাসিক মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। ধারণা করা হয় বাংলাদেশে সন্ধানপ্রাপ্ত সর্বপ্রাচীন ইসলামী বিশ্ববিদ্যালয় হল এই দারাসবাড়ি মাদ্রাসা। এবার আমরা চলে আসি সোনা মসজিদ স্থলবন্দর, যা Rajshahi বিভাগের শিবগঞ্জ উপজেলা পরিষদ হতে উনিশ কিলোমিটার উত্তরে অবস্থিত। এখন আমরা আছি খনিয়াদিঘি মসজিদে, যা গৌড়ের প্রাচীন কৃতিগুলোর অন্যতম মনে করা হয়। ধারণা করা হয় চোদ্দশো আশি খ্রিস্টাব্দে কোনো এক রাজবিবি মসজিদটি নির্মাণ করেছেন। মসজিদটি দেখতে প্রায় মালদার চামকাঠি মসজিদের মতো। এটি স্থানীয়ভাবে চামচিকা মসজিদ এবং রাজবিবি মসজিদ নামেও পরিচিত। এই মসজিদের পাশে বিশাল এক দিঘি রয়েছে, যার নাম খনিয়া দিঘি নামে পরিচিত। এর পরের দিনই সকাল সকাল আমরা বেরিয়ে পড়ি Rajshahi বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে। Rajshahi বিশ্ববিদ্যালয়টি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।